হঠাৎ করে যদি আপনার শরীরের মধ্যে জিনের আসর দেখা যায় অথবা আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের মধ্যে আপনি জিনের আসর দেখতে পাবেন, আজকের আমলটি করবেন, এক মিনিটের ভেতরে জিনের আসর আপনি দূর করতে পারবেন। অথবা আপনার ঘরের মধ্যে অনেক পুরাতন ব্যক্তি আছে যাকে জিনে আসর করেছে, আমি যেভাবে বলবো ওইভাবেই নিয়ত ঠিক করে আমলটি করেন, এক মিনিটের ভেতরে জিনের আসর চলে যেতে বাধ্য হবে। একদম পরীক্ষিত আমল। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পাওয়ার জন্যে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন পেয়ে যান সেজন্য একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে কিন্তু ভুলবেন না। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই যে চতুর্পাশে হয়তো জিন আক্রান্ত, জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। একটা ফ্যামিলির মধ্যে আপনি যদি অ্যানালাইসিস করেন, ফিকির করেন, দেখবেন এখন আমরা এমন একটা সময়ের মধ্যে বসবাস করতেছি, জীবন কাটাচ্ছি। আমরা এখন এমন একটা সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া হায়াত কাটাচ্ছি, যেই সময়ের মধ্যে ঘরে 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 জিনের আসর, যেই সময়ের মধ্যে জাদুটোনার সৈলাভ হয়ে গেছে, ভাই ভাইকে জাদুটোনা করে, বোন বোনকে জাদুটোনা করে, হাজব্যান্ড স্ত্রীকে জাদুটোনা করে, স্ত্রী হাজব্যান্ডকে জাদুটোনা জাদুটোনা করে, এইভাবে কিন্তু করতে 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 আমাদের সংসার, আমাদের জীবন তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য মেরে দোস্ত, আমি আপনাকে বলবো শুনেন, কোনো মানুষের ভেতরে যখন জিনের আসর দেখবেন, প্রথম নাম্বারে এমন এক ব্যক্তির কাছে যাইবেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, রব্বুল আলমিনকে ভয় করেন, হালাল হারাম মেনটেন করে চলেন, ওই সমস্ত ব্যক্তিদের কাছে যাইবেন, ইনশাআল্লাহ তৎক্ষণিক সাথে সাথে বেনিফিট আল্লাহ আপনাকে দিয়ে দিবেন, তৎক্ষণিক দিয়ে দিবেন। আসলে আমরা তো এখন ওইরকম মানুষের কাছে যাই না। আমাদের ঘরে যখন জাদুটুনা দেখা যায় বা জিনের আসর দেখা যায়, আমরা এমন ব্যক্তির কাছে ওইগুলোর আমল করার জন্য যাই যে ব্যক্তি সূরা ফাতিহা পড়তে জানে না ভাই, যে ব্যক্তি ওপেনলি সিগারেট খায়, হারাম কাজের সাথে জড়িত, ওইরকম ব্যক্তির কাছে আমরা যাই। আমি বলবো না না, যখন আপনার ঘরের মধ্যে কোনো ব্যক্তির ভেতরে দেখতেছেন জিনের আসর শুরু হয়ে গেছে, জিনের সমস্যা শুরু হয়ে গেছে, আপনি প্রথম নাম্বারে এমন ব্যক্তির কাছ থেকে চিকিৎসা নেবেন যেই ব্যক্তির ভেতরে আমল আছে, দিনদারিয়ত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খৌফ আছেন। এজন্য আপনি যখন জিনের আসর দেখবেন, প্রথম নাম্বারে একজন ভালো আলেম বা হক্কানি আলেম, বুজুর্গানে দিন যারা আছে আপনার পাশাপাশি তাদের কাছে গিয়ে আমল করা, আমল নেওয়ার চেষ্টা করবেন। কেননা তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে আপনাকে যে কোনো একটা সঠিক নিয়ম বলে দিতে পারেন। আপনি যদি অন্যান্য ব্যক্তির কাছে চলে যান, আপনি ঠকবেন, আপনি ভালো বেনিফিট পাবেন না, আপনি অনেক অনেক বেশি কিন্তু ঠকে যাবেন, কসম খোদা। এজন্য সময় তো দিনে ভাই বোন, আসুন আমরা পৃথিবীর কোনো মানুষের বিরুদ্ধে চলে গিয়ে জাদুটুনা করব না। দেখেন, একজন মানুষ আপনার পছন্দ নাও হতে পারে, একজন ব্যক্তির মতামত আপনার সাথে নাও মিলতে পারে, আপনার ভাই একটা কথা বলেছে আপনার পছন্দ নাও হতে পারে, এটা স্বাভাবিক। তাই বলে কি আপনি জাদুটুনা করবেন, কুফরি কালাম করবেন? না না, এই কাজ কখনো করবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এই কাজ কখনো করবেন না। এই কাজ করলে আল্লাহ নারাজ হয়। এই কাজ আপনি করতে গেলে আপনার সাথে ফেরেশতাও না থাকতে পারে, ফেরেশতা আপনাকে ছেড়ে কিন্তু চলে যেতে পারে, নাউজুবিল্লাহ। এজন্য কোনো মানুষের বিরুদ্ধে আমরা জাদুটুনা কুফরি কালাম করব না। আবার আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি আছে যারা জাদু টুনা কুফরি কালাম এগুলো বিশ্বাস করে না। আমি বলি শুনেন, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন জাদু টুনা সত্য, আপনার অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে। হ্যাঁ, জাদু টুনা সত্যই। কেন বিশ্বাস করবেন? আল্লাহ রসুল বলেছেন বিদায় আমি জাদু টুনাকে বিশ্বাস করতে বাধ্য হয়ে গেলাম। জাদু টুনা সত্য, আপনার বিশ্বাস করতে হবে। এজন্য অনেকে আমাদের সমাজে আমাদেরকে ফতুয়া দেয় যে জিনের আসর এগুলো অদৃশ্য, এগুলো দেখা যায় না, এগুলো মানুষের ক্ষতি করে না। না ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু নিজে নবী আলাইহিস সালাতু সালাম নিজেও সব কিছু জানতেন। এরপরেও নবীজিকে কি জাদুটুনা করা হয় নাই? অবশ্য করা হয়েছে। যেমন নবী আলাইহিস সালাতু সালামের ইন্তেকালের দিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে নবী আলাইহিস সালাতু সালাম ডাক দিলেন, আয়েশা কই? আমি গেলাম। নবী আলাইহিস সালাতু সালাম আয়েশা বলেন, আমাকে নবীজি বললেন, আয়েশা অমুক জায়গার মধ্যে আমাকে এক মহিলা জাদুটুনা করে কুফরি কালাম করে কিছু খাওয়ানো কিছু খেয়ে দিয়েছিল, ওই যন্ত্রণাটা ওই জ্বালাটা এখন আমার ভেতরে শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আম্মা জান আয়েশা বলেন, ওই দিনের জাদুটোনার আসর আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, এরপরেও কিন্তু আমাকে ছাড়তেছে না, আমার এখন কিন্তু ওই জাদুটোনার আসর আমার ভেতরে রয়ে গেল। এগুলো জাদুটোনা সত্য। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল। আগে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, আমি এরপর লা হাওলা নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে, আশ্চর্য করে ফেলবো আপনাদেরকে, আশ্চর্য হয়ে যাবে। এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এমনিতে গতানুগতিকভাবে আপনি পড়লে হবে না ভাই, একটু আপনার মিলিয়ে পড়তে হবে, সহি শুদ্ধ করে পড়তে হবে। আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, স্ক্রিনে লক্ষ্য করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিল্লাহ বলা যাবে না, বিল্লাহ। আবার কি, হ্যাঁ, লা হাওলা, অনেকে লা হাওলা বলে, এটা ভুল। লা হাওলা ওয়ালা কুওয়াতা, কুওয়া বললে হবে না, এটা ভেতর এই যে মাঝখান থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহ বলে অনেকে, নাউযু বিল্লাহ, আল্লাহ মাফ করুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। এটার অনেক ফজিলত আছে ভাই, অনেক ফজিলত আছে, কসম খুদা। বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন, আপনার হারিয়ে যাওয়া জিনিস আপনার ঘরে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিয়ে ইল্লা বিল্লাহ নিয়ে যদি একটু কথা বলি আপনাদের সামনে, এটা কেমন জানি লা ইলাহা ইল্লাল্লাহর মতো। লা ইলাহা ইল্লাল্লাহর ভেতরে একটা শাখা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মতো শাখা প্রশাখা। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এমন কালিমার নাম, এমন কালিমার নাম। রাসূল বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দেখতে সহজ, এটা কিন্তু জান্নাতের গুপ্তধন। একটু চিন্তা করেন, মানুষ দুনিয়ার ভেতরে যখন গুপ্তধন পায় মানুষগুলো অনেক খুশি হয়ে যায়, আর জান্নাতের গুপ্তধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আমরা আমলের দিকে চলে যাব। আচ্ছা, প্রথম নাম্বার আপনি বাজারে যাবেন। বাজারে যাওয়ার পরে এক নাম্বার সরিষার তেল যেটা আছে এক নাম্বার দেখে সেটা কিনে আনবেন। সরিষার তেল আনার পরে ধরুন আপনি যখন ঘুমাইতে যাবেন তখন আমলটি করলে একটু ভালো বেনিফিট পাবেন, কারণ ঘুমের সময় আমাদের হ্যাঁ তাওয়াক্কুল ভরসা একটু আল্লাহ তাআলার প্রতি বেশি করে দিতে পারে। আচ্ছা, ওকে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শিখে ফেলেছেন, বাজার থেকে একটা সরিষার তেলের বোতল কিনে এনেছেন ভালো মানের, অ্যান্ড এরপর উজু করবেন। উজু করার পর দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের নামাজ পড়ার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় আপনি তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মনটা আপনার আল্লাহর দিকে থাকতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন তিনবার। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার সহি শুদ্ধ করে পাঠ করে ফেলবেন। বলে বড় যদি উচ্চারণ করেন তেমন বেনিফিট আপনি পাবেন না ভাই, তেমন বেনিফিট আপনি পাবেন না। এজন্য সহি শুদ্ধ করে আপনি শিখে ফেলবেন। যখন শিখে ফেলবেন এরপরে ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif। এরপরে আপনি যে সরিষার তেল নিয়েছেন ওই সরিষার তেলের মধ্যে তিনটি ফু দিবেন। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে ওই তেলের মধ্যে আবার তিনটি ফু দিবেন। এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করার পরেই আপনি ওই তেলের মধ্যে আবার তিনটি ফু দিবেন, মোট নয়টি ফু দিবেন। এখন কথা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে তেলের মধ্যে ফু দিলে কি হয় মেরে দোস্ত? আপনার ঘরে অবশ্যই বাবু আছে, আপনার বাবু রাতে ঘুমাইতে পারে না, জিনের আচর করেছে, অথবা আপনার মা দুনিয়ার মধ্যে এখনো আছেন, উনি বৃদ্ধ হয়ে গেছেন, কিচ্ছু করতে পারে না। আমি আপনাকে বলবো, আপনি নিজেও কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করে তেলের মধ্যে ফু দিয়ে সেই তেলগুলো আপনার ঘরে যে সমস্ত ভাই বোনদের শরীরের মধ্যে জিনের আচর হয়ে গেছে বা জিনে ক্ষতি করার চেষ্টা করতেছে, তাদের মাথার মধ্যে আপনি ম্যাসাজ করেন, কানের মধ্যে ম্যাসাজ করেন, চোখের মধ্যে ম্যাসাজ করেন, বুকে ম্যাসাজ করুন। আপনার মা হতে পারে, বাবা হতে পারে, আপনার ছেলে হতে পারে, যে কোনো সদস্যের উপর যখন জিনের আসর দেখবেন, আমলটি করে ওই তেলের মধ্যে ফু দিবেন, ওই তেলগুলো জিনে আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে ম্যাসাজ করবেন, যদি পারেন একটু খাওয়াইয়ে দিবেন, ইনশাআল্লাহ জিনের আসর পালাতে বাধ্য হবে। এমন কোনো জিন আপনার শরীরে থাকতে পারবে না, তার শরীরের শক্তি থাকবে যে আপনার সাথে থাকবে। এজন্য আমলটি করে এক মিনিটের ভেতরে নিজেকে নিজে রক্ষা করুন, জিনের আসরগুলো দূর করে ফেলুন। তো যাই হোক, এজন্য আমলটি করবেন। আপনার মা বাবাকে জিন আসর করতে পারে, আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে জিনের আসর করতে পারে। ইনশাআল্লাহ আপনার বাবুদের ওপর যখন জিনের আসর থাকবে, তাদের কানে, তাদের চোখে এগুলো ম্যাসাজ করবেন, দেখবেন অনেক সময় সন্তান কান্নাকাটি করে। আমলটি করে যদি সন্তানের শরীরের মধ্যে ম্যাসাজ করে দিতে পারেন তেলগুলো, ইনশাআল্লাহ জিনের আসর থেকে আপনার সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন ধর্মকে পছন্দ করে, Islam কে পছন্দ করে কথাগুলো শুনছেন, আল্লাহ সবাইকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।